আমি তোমায় ভুলিয়া গেছি, আমি তোমায় ভুলিয়া গেছি, আসিয়া রঙ্গের ভুবনে। অধম পাপী ফানা মাঙ্গি, অধম পাপী ফানা মাঙ্গি, দয়াল তোমার চরণে। লোভ দেখাইয়া কাছে নিয়া লুটিলাইছে বেদিনে। আমার বাঁচা মরা চলা ফেরা সবই তোমার অধীনে। আমি তোমায় ভুলিয়া গেছি, আসিয়া রঙ্গের ভুবনে। অধম পাপী, অধম পাপী ফানা মাঙ্গি, দয়াল তোমার চরণে। তোমার প্রেমিক আশিক যারা, তারা হইল এই ভবে সেরা। তোমার প্রেমিক আশিক যারা, তারা হইল এই ভবে সেরা। আমি হইলাম কপাল পোড়া, থাকতে পারি না তোমার ধিয়ানে। আমি তোমায় ভুলিয়া গেছি, আসিয়া রঙ্গের ভুবনে। অধম পাপী, অধম পাপী ফানা মাঙ্গি, দয়াল তোমার চরণে। না বুঝিয়া বাণিজ্যের বাউ, অপকর্মে বাড়াইলাম পাও। না বুঝিয়া বাণিজ্যের বাউ, অপকর্মে বাড়াইলাম পাও। আর চলে না আমার ভাঙ্গা নাও দয়াল, জ্বলছি অনুতাপের আগুনে। আমি তোমায় ভুলিয়া গেছি, আসিয়া রঙ্গের ভুবনে। অধম পাপী, অধম পাপী ফানা মাঙ্গি, দয়াল তোমার চরণে। যারা আছে আমার ভবের সঙ্গী, তারা আমায় ভাবে ভাঙ্গা ডিঙ্গি। যারা আছে আমার ভবের সঙ্গী, তারা আমায় ভাবে ভাঙ্গা ডিঙ্গি। কেউ কেউ আবার ভাবে জঙ্গি, সত্য বলার কারণে। আমি তোমায় ভুলিয়া গেছি, আসিয়া রঙ্গের ভুবনে। অধম পাপী, অধম পাপী ফানা মাঙ্গি, দয়াল তোমার চরণে। তোমার পাগল এ বাবুলে বলে, ও দয়াল, দয়া মায়া সবই তোমার অনুকূলে। তোমার পাগল এ বাবুলে বলে, দয়া মায়া সবই তোমার অনুকূলে। যদিও আমি গেছি ভুলে, রহিম রহমান নামের বলে, থাকিও পাপিষ্ঠের ঘোর নিদানে। লোভ দেখাইয়া কাছে নিয়া লুটিলাইছে বেদিনে। আমার বাঁচা মরা চলা ফেরা সবই তোমার অধীনে। অধম পাপী ফানা মাঙ্গি, অধম পাপী ফানা মাঙ্গি দয়াল তোমার চরণী। হায় হায়, আমি তোমায়, আমি তোমায় ভুলিয়া গেছি আসিয়া রঙ্গের ভুবনি।